এই যে আমরা বলি মিশমিশে কালো কিংবা ধবধবে সাদা, এই মিশমিশে ধবধবে এগুলির কি কোনো বিশেষ অর্থ আছে? আমরা তো মিশমিশে লাল, মিশমিশে নীল বলি না, ধবধবে হলুদ বলি না। আসলে এ ধরনের প্রচুর শব্দ আছে যেগুলিকে আমরা শব্দ দ্বৈত বলি, ব্যাকরণের ভাষায় শব্দদ্বৈত বা ধ্বন্যাত্মক শব্দ। যেমন টপাটপ খেয়ে ফেলো, ফটাফট করে ফেলো, ব্যথায় টনটন করছে, কান কটকট করছে। এই যে শব্দদ্বৈত, এগুলি বাস্তবে অর্থহীন, কিন্তু ব্যবহারিকভাবে একটা বিশেষ অবস্থাকে প্রকাশ করে। তো ব্যাকরণের কচকচিতে যাব না, বলার উদ্দেশ্য এই যে ধপধপে সাদা কিংবা মিশমিশে কালো, এগুলির অর্থ আছে। সংস্কৃত ধাবন মানে হচ্ছে ধুয়ে পরিষ্কার করা। এই ধাবন থেকে বাংলায় হয়ে গেল ধোপ বা ধোব। এই ধোপ থেকে ধোপা শব্দটি এসেছে। ধোপা মানে যে কাপড় ধোয়, কাপড় পরিষ্কার করে, তাকে বলছি ধোপা। ওই ধাবন থেকে শব্দটি এসেছে। আবার ধোপার প্রতিশব্দ আমরা ব্যবহার করি রজক। ধোপা এবং রজক দুটো শব্দের অর্থ কিন্তু আলাদা। ধোপা মানে যেমন ধুয়ে পরিষ্কার করে দেওয়া, রজক শব্দটি এসেছে রঞ্জক থেকে, অর্থাৎ কিনা রাঙানো, রং করা। আসলে আগেকার দিনে কাপড় রং করা এবং কাপড় ধোয়া এই দুটি পৃথক কাজ কিন্তু একই পেশার ব্যক্তিরা করত। অর্থাৎ যিনি ধোপার কাজ করতেন, অর্থাৎ ধুতেন, তিনি আবার রজকের কাজ করতেন, অর্থাৎ কাপড়ের রং করতেন। তাই ধোপা এবং রজক পরবর্তীতে একই অর্থবহ হয়ে গেল। আসলে ধোপা এবং রজক আলাদা। যাই হোক, তো ধোপা যখন পরিষ্কার করে দেয়, সেই পরিষ্কার, সেই সাদাটি হলো ধপধপে সাদা। মাজু ফল শুনেছেন? মাজু ফল ফল হলেও ফল নয়, এটিকে আমরা ফল বলে থাকি। এটি আসলে এক প্রকার পোকার বাসা। যেমন রেশমের গুটি হয়, তেমনই এক বিশেষ ধরনের পোকা, যাদের এক লার্ভা অবস্থার বাসা হচ্ছে মাজু ফল। ওরা যখন বাসাটা ছেড়ে চলে যায় তখন সেটা ফলের মতো দেখায়। তার মধ্যে ওই যে লার্ভা যেটি বেরিয়ে চলে গেছে বা মাজু ফলের পোকা, তাদের যে সমস্ত বর্জ্য পদার্থ সেগুলি ওই মাজু ফলের ভেতরেই থাকে।
এই মাজু ফলের ব্যবহার হচ্ছে কালি শিল্পে বা রং শিল্পে। এর থেকে কালো রং বেরোয়, তবে এর কিছু রাসায়নিক প্রক্রিয়াকরণ করতে হয়। এই মাজু ফলের সঙ্গে মেশাতে হয় হিরাকস। হিরাকস মানে হচ্ছে গ্রিন ভিট্রিয়ল বলে এটি। এর রাসায়নিক নাম ferrous sulphate, F E S O four. তার সঙ্গে সাত অণু জল থাকে। এর রং হচ্ছে হালকা সবুজ। গরম করলে জল উড়ে যায়, তখন ফেরাস সালফেটের রং হয়ে যায় সাদা। এটিকে বলে হিরাকস। তেমনি তুঁতে বা ব্লু ভিট্রিয়ল, এর রং হচ্ছে নীল। এটির রাসায়নিক নাম হচ্ছে copper sulphate, C U S O four. এর সঙ্গে পাঁচ অণু জল থাকে। এর রং হচ্ছে গাঢ় নীল। এটিও ওই একই রকম উত্তপ্ত করলে জল উড়ে যায়, তখন এর রং সাদা হয়ে যায়। সাধারণ অবস্থায় এর রং নীল। তো মাজু ফলের সঙ্গে হিরাকস, তুঁতে এবং আরও অনেক কিছু রাসায়নিক পদার্থ মিশিয়ে এক প্রকার কালি তৈরি করা হয়, যার চলতি বাংলা নাম হচ্ছে মিশি। কমলাকান্তের দপ্তর পড়েছেন। প্রসন্ন দেখিতে শুনিতে মোটাসোটা গোলগাল, বয়স চল্লিশের নিচে, দাঁতে মিশি, হাসি ভরা মুখ, দাঁতে মিশি। এই মিশি আগেকার দিনের মহিলারা দাঁতে লাগাতেন, দাঁতে মাজনের মতো ব্যবহার করতেন। এর ফলে দাঁত হয়ে যেত কালো। আজকে যেমন ঝকঝকে দাঁতের চাহিদা খুব বেশি, তখন ওই রকম কালো দাঁতের চাহিদা খুব বেশি ছিল। ওই কালো দাঁতটাই ছিল রূপচর্চার প্রতীক। আমার বাবার এক জ্ঞাতি ঠাকুমাকে দেখেছিলাম, আমরা তখন ছোট। সেই জ্ঞাতি ঠাকুমা, বাবার ঠাকুমা, তার বয়স ছিল নব্বইয়ের কাছাকাছি। সবকটা দাঁত ছিল আর তার দাঁতে ছিল মিশি। জিজ্ঞেস করেছিলাম, বড় মা, আমরা বড় মা বলতাম, বড় মা তোমার দাঁত ওইরকম কালো কেন? তো জবাব পেয়েছিলাম, ওগুলো মিশি মাখা দাঁত। তো এই মিশি, এর রং ছিল কালো, মিশির মতো কালো, সেখান থেকে মিশমিশে কালো এই শব্দটি এসেছে। এখন যদি বলেন টকটকে লাল মানে কি, এই টকটকে শব্দদ্বৈত এর অর্থ নেই। টকটকে শব্দটা এসেছে, এর দ্বারা একটা শব্দকে প্রকাশ করা হয়, ধ্বনিকে প্রকাশ করা হয়। টকটক করলে যেরকম টোকা দেওয়া হয়, দরজায় টোকা দেওয়া হয়, এই টকটক, এখান থেকে টকটকে মানে এমন লাল যে এটা যেন চোখে টোকা দিচ্ছে, চোখে মৃদু আঘাত করছে, এটাই হচ্ছে টকটকে লাল।